Hello everyone, welcome to my new blog. তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের বেগুন বাড়ি থেকে। তো তোমাদের কাদের কাদের গ্রামের দিকে বাড়ি আর কাদের কাদের বাড়িতে বেগুন চাষ হয় কমেন্টে জানিও। তো এই হচ্ছে আমাদের বেগুন বাড়ি, দেখতেই পাচ্ছ। তো এর ফুল রিভিউ দেখাবো তোমাদেরকে। তো এই হচ্ছে আমাদের বেগুন বাড়ি, তো দেখতেই পাচ্ছ এই গাছে কেমন বেগুন, সুন্দর সুন্দর বেগুন হয়েছে, দেখো তোমরা সবাই। এই দেখো কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে গাছে। তো তোমাদের কাদের কাদের এরকম গ্রামের দিকে এইসব চাষ হয় কমেন্টে জানিও। দেখতে পাচ্ছ কত বড় বড় গাছ। এই দেখো একটা বড় বেগুন, তো এটাকে সার রাখা হয়েছে, মানে বিচা ধরা হবে। তো আগের বছর এটা থেকে বিচা ধরে তারপর বেগুন চাষ, বেগুন গাছ হবে, তো তার জন্য এটাকে সার ধরা হয়েছে। সার তোমাদের ভাষায় কি বলো জানি না, বীজ ধরা হয়েছে বলতে আর কি। তো আজকে আমাদের এখানে বাজার বার, তো বেগুন তোলা হচ্ছে বাজারে নিয়ে বিক্রি করার জন্য। তো আমার বাবা বেগুন তুলছে, এই দেখতে পাচ্ছ কত বড় বড় বেগুন হয়েছে গাছে। কই রে, পাতার ভিতরে লুকিয়ে যাচ্ছে, কত বড় বড় বেগুন।
কি পোকা বাবা। তো আজকের ব্লগটা এইটুকু পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমাদের কাদের কাদের গ্রামের দিকে বাড়ি কমেন্টে জানিও, আর কাদের কাদের বাড়িতেই বেগুন চাষ হয় কমেন্টে জানিও। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.